নবীজি বলেছেন, তোমরা প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমরা বেশি ভালো না বাসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার পিতামাতা এবং সন্তানাদি এবং সমস্ত মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো মানুষ প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না। وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বাড়াও।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল জামিয়াতুল ইসলামিয়া হামিউস সুন্নাহ কোনাবাড়ি গাজীপুর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের খতমে বুখারী ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি, উপস্থিত জাতির কর্ণধার, জাতির রাহবার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর এবং সুজুদ আদায় করছি যে মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে জান্নাতের বাগান মাহফিলে উলামায়ে কেরামের সোহবতে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই মহান রব্বে করিমের দরবারে শুকুর গুজার করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা যারা মাহফিলে আগমন করেছি আমরা প্রত্যেকেই ইমানদার।
আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা নবীজিকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? এতে কোনো সন্দেহ আছে? আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসি, এটা আমরা দাবি করি। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন যে ইমানদাররা আমাকে বেশি ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারা আমাকে সবচাইতে বেশি ভালোবাসে। আমাদের দাবি আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহও বলেছেন ইমানদাররা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আর আমরা যারা এখানে আসছি আমরা সবাই ইমানদার, ঠিক কিনা বলেন? আমরা সবাই ইমানদার, আমরা আল্লাহকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিনের পরে আমরা সব চাইতে বেশি ভালোবাসি আমাদের জান ও জিগার কলিজার টুকরা সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ঠিক কিনা বলেন? আমরা নবীজিকে ভালোবাসি আমাদের আব্বার থেকে কম না বেশি? আমরা আমাদের নবীকে ভালোবাসি আমাদের মায়ের থেকে কম না বেশি? বেশি ভালোবাসি। অর্থাৎ দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমার কাছে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে প্রিয়, ভালোবাসার দাবিদার, ভালোবাসার অধিকার এবং আমার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, যেমনি ভাবে আল্লাহ বলেছেন ইমানদাররা আমাকে বেশি ভালোবাসে, তেমনি ভাবে নবীজি বলেছেন তোমরা প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমরা বেশি ভালো না বাসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার পিতামাতা এবং সন্তানাদি এবং সমস্ত মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো মানুষ প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না। অতএব ইমানদার হওয়ার জন্য, মুমিন হওয়ার জন্য আল্লাহকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি। এখন এই ভালোবাসা, এই মোহাব্বত, এটা কতটুকু দাবি রাখে? আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি, মুখে নাকি প্র্যাকটিক্যাল আমলের মাধ্যমে? কারণ দেখা যাচ্ছে সমাজের মধ্যে কিছু আশেকে রাসূল নামধারী নবী প্রেমিক দেখা যায়, তারা নবীকে ভালোবাসে এ কথার দাবি করে, কিন্তু তাদের দাবির সাথে কোনো মিল নাই। অর্থাৎ তারা দাবি করে বিশ্ব আশেকে রাসূল, কিন্তু তাদের মাথার মধ্যে নবীর সুন্নত টুপি নাই, ঠিক কিনা বলেন? তাদের মুখের মধ্যে নবীর সুন্নত দাড়ি নাই, তাদের গায়ের মধ্যে নবীর সুন্নত পাঞ্জাবি নাই, তারা নবীর সুন্নত আদায় করে না, মেসওয়াক নাই, তাসবিহ নাই, পর্দা নাই, হালাল নাই, নামাজ নাই, রোজা নাই। তারা দাবি করে তারাও আশেকে রাসূল, তারা নবীকে ভালোবাসে। আমরা বলি তোমরা আশেকে রাসূল, তবে তোমরা হলো ভণ্ড এবং মিথ্যা আশেক রাসূল, ঠিক কিনা বলেন? আশেকে রাসূল ওই ব্যক্তি যেটা নবীজি বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমাকে ভালোবাসলো। অর্থাৎ নবীকে ভালোবাসার মানদণ্ড এবং মাধ্যম হচ্ছে সুন্নতের অনুসরণ করা, নবীর সুন্নতের উপরে চলা। যেই ব্যক্তি সুন্নতকে ভালোবাসলো, নবীর সুন্নত মতো জীবন যাপন করলো, নবীজি বলেন ওই ব্যক্তি আমাকে ভালোবাসলো, ঠিক কিনা বলেন? আর যেই ব্যক্তি নবীর সুন্নতকে ভালোবাসলো না, হাজারো বার যদি দাবি করে সে আশেকে রাসূল, সে নবী প্রেমিক, আমরা বলবো নিঃসন্দেহে তুমি একটা ভণ্ড, তুমি একটা প্রতারক, তুমি আসলে নবীর আশেক না, তুমি নবী প্রেমিক না, তুমি হলো ভণ্ড এবং প্রতারক, ঠিক কিনা বলেন? তোমার সাথে নবীর কোনো মিল নাই, নবীর সুন্নত নাই, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, পাঞ্জাবি নাই, নবীর সুন্নত নাই, কিন্তু তুমি দাবি করছো আমি নবী প্রেমিক। তুমি একটা ভণ্ড। দেয়ালের মধ্যে আশেকে রাসূল লিখলেই আশেকে রাসূল হয় না, মোবাইলে ফেসবুকের মধ্যে আশেকে রাসূল দাবি করলে সে আশেকে রাসূল হয় না। নবীজি বলছেন আশেকে রাসূল হতে হলে সুন্নতের অনুসরণ করতে হয়, ঠিক কিনা? নবীর আশেক হতে হলে, নবীর প্রেমিক হতে হলে সুন্নতের অনুসরণ করতে হয়, সুন্নত মানতে হয়, ঠিক কিনা বলেন? কবি বলছেন, তো কুজা ও সুন্নতে আহমদ কুজা, তো কুজা ও সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কাইবুয়ত নিসবত তোরা। তুমি কোথায় আর নবীর সুন্নত কোথায়? তুমি কোথায় আর নবীর সুন্নতের আদর্শ কোথায়? তোমার সাথে নবীর সুন্নতের কোনো আদর্শের মিল নাই। তুমি দাবি করতেছো তুমি নবী প্রেমিক, তুমি দাবি করতেছো তুমি নবীকে ভালোবাসো, তুমি একটা মিথ্যা প্রতারক, ঠিক কিনা বলে?
মুসলমান ভাইরা রে আমার, আমরা দেখতে চাই, আমরা দেখতে পাই সমাজের মধ্যে অনেকেই দাবি করেন, আশেকে রাসূল দাবি করেন, কিন্তু ওই ব্যক্তির সামনে যখন দেখা যায় সমাজের মধ্যে নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা হয়, তখন ওই ব্যক্তি কিন্তু কোনো সাড়া শব্দ দেয় না, সে জিলাপির মিষ্টি নিয়ে পাগল, ঠিক কি না? আসল নবী প্রেমিক যে, সে নবীর সুন্নত নিয়ে পাগল, দ্বীন ঈমান ইসলামের জন্য জীবন দিবেন। কিন্তু যারা ভণ্ড প্রতারক, আমরা দেখতে পাই দেয়ালের মধ্যে বিশ্ব আশিক রাসূল লেখে, কিন্তু যখন নবীর বিরুদ্ধে কোনো কথা হয় তখন সে মুখের মধ্যে কুলুপ এঁটে সে বলে আমরা নবীর জিলাপির পাগল, ঠিক কি না? এমন আশিক রাসূল আছে না? এরা কি ভণ্ড নাকি প্রতারক নাকি সত্যি আশিক রাসূল? এরা ভণ্ড প্রতারক, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা রে আমার, যে ব্যক্তি আল্লাহর রসুলকে ভালোবাসবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবেন, অবশ্যই সেই ব্যক্তির সামনে যখন নবীজির ইজ্জত এবং সম্মান নিয়ে টানা হেঁচড়া করা হবে, নবীর সম্মান এবং আদর্শের মধ্যে কোনো কুলাঙ্গার কালিমা লেপন করতে চাইবে, তখন খাঁটি প্রেমিক নবীর আশেকে রাসূল বসে থাকতে পারে না, ঠিক কি না? অতএব আমরা দেখতে পাই, আমরা একটা শব্দ শুনতে পাই, তা হচ্ছে নবীর দুশমনদের একটা নাম, সেই নামটা হচ্ছে কাদিয়ানি। গোলাম আহমদ কাদিয়ানি একজন ব্যক্তি, সে হলো ভণ্ড মিথ্যা নবী দাবিদার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, কোনো সন্দেহ আছে? আসতে বলেন কেন? আছে। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, শেষ নবী, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা আমার কথা না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 40 নম্বর আয়াতের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের কারো পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নন, সাধারণ কোন মানুষ নয়। আর আল্লাহ বলেছেন তিনি হলেন খাতামুন নাবিয়্যিন, শেষ নবী। আল্লাহ বলেছেন আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন, শেষ নবী, অর্থাৎ আমার নবীর পরে আর কোন নবী আসবে না, আমি আল্লাহ নবী বানাবো না, আমার নবী শেষ নবী। বলেছেন কে?
জোরে বলেন, ভয় লাগে? জোরে বলেন, বলেছেন কে? আল্লাহ বলেছেন আমার নবীর পরে আর কোন নবী আসবে না। নবী নিজে বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আল্লাহ বলছেন নবী আসবে না আমার নবীর পরে, নবীও বলেছেন আমার পরে কোন নবী আসবে না। যদি আল্লাহ বলার পরে, নবীজি বলার পরে কোন ব্যক্তি যদি নবী দাবি করে, সে কি আসলে নবী নাকি শয়তান? আল্লাহ এবং রসুল বলার পরে আল্লাহ বলছেন নবী নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, নবীজি বলছেন আমার পরে আর কোনো নবী নাই। এ কথা বলার পরে যে নবী দাবি করে সে আসলে প্রকৃত নবী না, সে হলো শয়তান। ঠিক কি না? সে শয়তান, সে কাজ্জাব, সে মিথ্যাবাদী, সে ভণ্ড। ঠিক কিনা বলে? অতএব গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে ঘাঁটি গেড়েছে। আশ্চর্যের বিষয়, আপনারা শুনতে পেয়েছেন বোধহয় অনলাইনের মধ্যে, এক মাস আগে আমাদের গাজীপুরের ওলামায়ে কেরাম জানতে পেরেছেন, এই যে গাজীপুরের প্রাণকেন্দ্র জয়দেবপুরের মধ্যে সেখানে এই গোলাম আহমদ কাদিয়ানী ভণ্ড প্রতারক মিথ্যা এই নবী এই শয়তানের অনুসারীরা এই গাজীপুরে তারা আস্তানা গেড়েছে। তারা মসজিদ নামে মুসলমানদের মসজিদেরা মুসলমানদের নিদর্শন, মুসলমানদের ইবাদতগাহ, ঠিক কিনা বলেন? এটা কোনো কাফের মুশরিকের জন্য না। আর যেহেতু কাদিয়ানীরা কাফের, তো কাফেরদের জন্য মুসলমানদের মসজিদ কোনো মতে ব্যবহার করতে দিবেন? আপনারা দিবেন? তাহলে এই যে গাজীপুরের জয়দেবপুরে রাজবাড়ির মাঠের পাশে তারা জমি ক্রয় করেছে, জমি বরাদ্দ করেছে এবং সেখানে তারা আস্তানা গাড়তেছে স্থায়ীভাবে, দলিল করে, দলিল করে স্থায়ীভাবে সেখানে আস্তানা গেড়েছে। মুসলমানদের কলিজার মধ্যে এই গাজীপুরের মাটিতে ভণ্ড, মিথ্যা, প্রতারক, কাজ্জাব, শয়তানের অনুসারীরা এই জয়দেবপুরে আস্তানা গাড়তেছে। এই জন্য গাজীপুরের ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা সকলেই সোচ্চার। ইনশাআল্লাহ আগামীকালকে, আগামীকালকে কি বার? বুধবার। আগামীকালকে বুধবার, এই বুধবার সকাল 10টায় রাজবাড়ী ময়দানে হওয়ার কথা ছিল বিক্ষোভ সমাবেশ। কিন্তু আশ্চর্যের বিষয়, 90 থেকে 92 ভাগ মুসলমানের দেশে, নবী প্রেমিকের দেশে এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা যাচ্ছে না। দাবি করার পরও, ইমানদাররা জীবন দেওয়ার পরও দাবি আদায় করা যাচ্ছে না। আশ্চর্যের বিষয় হচ্ছে যে আগামীকালকে রাজবাড়ির মাঠে আমরা বিক্ষোভ করব, আমরা শান্তিপূর্ণভাবে সরকারের কাছে দাবি দাবা জানাইব যে অতি সত্বর এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক, এই দাবির জন্য যে বিক্ষোভ সমাবেশ করতে চেয়েছিল উলামায়ে কেরাম, তৌহিদি জনতা, মুসলমান নবী প্রেমিকরা, কিন্তু সেখানে বাধা আসছে। বলেন তো তারা কয়জন? তারা আমার মনে হয় এই কাদিয়ানীরা 1 লাখের মধ্যে 2-3 জন হবে না। শতকরা পার্সেন্টেজ নাই, হাজারো পার্সেন্টেজ নাই, 1 লাখের মধ্যে দুই একজন হতে পারে। 1 লক্ষর মধ্যে দুই একজন ব্যক্তির কথাকে সরকার কর্ণপাত করে, সমাজ কর্ণপাত করে, মূল্যায়ন করে। হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি ওলামায়ে কেরাম, মুসলমান জনতা, নবী প্রেমিকদের কথাকে ভ্রুক্ষেপ করে না। কারণটা কি? আগামীকালকের সেই রাজবাড়ির মাঠের সেই প্রোগ্রামকে ক্যান্সেল করে দিয়েছে। হাজারো চেষ্টা করার পরে ওলামায়ে কেরাম সেখানে করতে পারে নাই। শর্ত দিয়েছিল করতে পারবা, কিন্তু অফিস টাইমের পরে, 3টার পরে, জোহরের নামাজের পরে, অফিস শেষ হওয়ার পরে করতে পারবা, মাইক লাগাইতে পারবা না, করতে পারবা, বক্স লাগাইতে পারবা না। তাহলে কেমন হলো অনুমতি? বক্স লাগাইতে পারবে না নবী প্রেমিকরা। যেখানে যেই দেশের 92 ভাগ মুসলমান কলিজার দাবি হচ্ছে কাদিয়ানীরা কাফের, ঠিক কিনা বলেন? সেই দেশের মধ্যে গুটি কয়েক দুই একজন কাদিয়ানীকে তাদেরকে আস্তানা গাড়ার জন্য অনুমতি দেওয়া হচ্ছে, আর নবী প্রেমিকদেরকে শান্তভাবে একটা বিক্ষোভ করবে অনুমতি দেওয়া হচ্ছে না। শেষ পর্যন্ত সেটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তার পরিবর্তে আগামীকালকে এই বিক্ষোভটা হবে গাজীপুর চৌরাস্তা চান্দনা ঈদগাহ ময়দানে সকাল 10টা থেকে আগামীকালকে সেই বিক্ষোভ হবে। এটা কিসের বিক্ষোভ? ইমানের বিক্ষোভ, ঠিক কিনা বলেন? ইমানদারদের বিক্ষোভ, মুসলমানদের বিক্ষোভ, নবী প্রেমিকদের বিক্ষোভ। এখানে যেই ব্যক্তি এই কাদিয়ানীদের বিপক্ষে কথা বলবে না, বোঝা যাবে আসলে সেও মুসলমান না, ঠিক কিনা বলেন? যারা আমাদের নবীকে নবী মানে না, যারা আমাদের নবীকে শেষ নবী মানে না, তারা কখনোই মুসলমান হতে পারে? বলেন কি পারে? পারে কি পারে কি পারে না? তারা মুসলমান হতে পারে না। মুসলমান ভাইরারে আমার, বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। যেহেতু তারা আল্লাহ বলছেন আমার নবীর পরে নবী নাই, নবীজি বলছেন আমার নবীর পরে নবী নাই, এই নবীর দাবি করার কারণে বিভিন্ন দেশের মধ্যে মুসলিম জনতা, নবী প্রেমিকরা আন্দোলন করেছে, বিক্ষোভ করেছে। এমনকি পাকিস্তানের মাটির মধ্যে 10,000 মুসলমান নবী প্রেমিক শহীদ হয়েছে। নিজের বুকের মধ্যে গুলি পেতে নিয়েছে, জীবন দিয়েছে। 10,000 নবী প্রেমিক নবীর মহব্বতে শহীদ হওয়ার পরে পাকিস্তানের সরকার কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে বাধ্য হয়েছে। আমরাও মনে হয় এমনটাই করতে হবে। পাকিস্তানের মতো বাংলাদেশও সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এই খতমে নবুয়ত আন্দোলন সংরক্ষণ করার জন্য নবীর ইজ্জত হেফাজত করার জন্য, নবীর সম্মান হেফাজত করার জন্য, এই নবীর দুশমন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য আমাদের মনে হয় আমাদের অনেক মুরব্বীরা আন্দোলন করছে না? আন্দোলন করতে করতে আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি শহীদ হয়েছেন, দুনিয়া থেকে বিদায় হয়েছেন, কিন্তু কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে এই দাবি আদায় করে যেতে পারেন নাই। আন্দোলন করতে করতে ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তিনিও দেখে যেতে পারেন নাই। আন্দোলন করতে করতে বাবুনগরী বিদায় হয়েছেন, তিনিও দেখতে পারেন নাই। এই আন্দোলন করতে করতে আল্লামা আহমদ শফি দামাত রহমাতুল্লাহ আলাইহি আন্দোলন করতে করতে মৃত্যুর মুখে যখন একদম মৃত্যু শয্যায় মন্ত্রী সাহেব গেছে, স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব গেছিলেন, গিয়া বলছেন, হুজুর কি করতে পারি, আপনার জন্য কি চিকিৎসার ব্যবস্থা করব, বিদেশে নিয়ে যাব, কি করতে পারি? তখন আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি সেই মুমূর্ষু অবস্থায় মৃত্যুর আগ মুহূর্তে শতবর্ষই সেই আলেম বলছে, চিকিৎসা দরকার নাই, বিদেশ দরকার নাই, টাকা দরকার নাই, লন্ডন দরকার নাই, আমি চিকিৎসা চাই না, আমার প্রাণের দাবি, আমার কলিজার দাবি, স্বরাষ্ট্রমন্ত্রী আপনারা সরকারিভাবে আমার নবীর ইজ্জত হেফাজত করার জন্য, আমার নবীর ইজ্জত হেফাজত করার জন্য আপনারা আমার কলিজার একটা দাবি আপনারা মেনে নেন, অর্থাৎ কাদিয়ানীদেরকে, নবীর দুশমনদেরকে অমুসলিম ঘোষণা করেন। সে মৃত্যুর আগ মুহূর্ত সরকারের কাছে, মন্ত্রীর কাছে দাবি আদায় করেছেন, কিন্তু সে এই দাবির উপরে সে এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার এই দাবি আদায় করে যেতে পারেন নাই। মুসলমান ভাইরারে আমার, নবী প্রেমিক ভাইরারে আমার, এখন সামনেও আমার মনে হয় পাকিস্তানের মতো এই বাংলাদেশেও যদি আমার নবীর ইজ্জত হেফাজত করার জন্য, নবীর সম্মান হেফাজত করার জন্য, খতমে নবুয়ত সংরক্ষণ করার জন্য, নবীর ইজ্জত হেফাজত করার জন্য আমার মনে হয় আমাদের খালি হাতে খালি মুখে এমনি এমনি দাবি আদায় হবে না। যেমনি ভাবে আমার সামনে আমার মায়ের ইজ্জত যদি কেউ সিনিমিনি খেলে কোনো সন্তান বসে থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে মায়ের থেকেও আমার নবীকে আমি বেশি ভালোবাসি। অতএব একথা বলতে চাই, নবীর ইজ্জত হেফাজত করার জন্য, নবীর খতমে নবুয়ত সংরক্ষণ করার জন্য যদি টাকা পয়সা লাগে, ঘাম দেওয়া লাগে, সময় দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, কলিজা দেওয়া লাগে, কে কে তৈরি আছি আমরা ইনশাআল্লাহ নবীর এই খতমে নবুয়ত সংরক্ষণ করার জন্য জীবন দিব ইনশাআল্লাহ। তৈরি আছেন ইনশাআল্লাহ? যদি আমাদেরকে ডাক দেওয়া হয়, বিশেষ করে আগামীকালকে এই চান্দনা চৌরাস্তার মধ্যে সেখানে বিক্ষোভ করা হবে, আমরা ইনশাআল্লাহ আমাদের ঈমানের তাগিদে, আমাদের ঈমানের তাগিদে সেখানে উপস্থিত হয়ে আমরা স্লোগানে মুখরিত করব, কাফের কাফের। এই আওয়াজে হবে না, কাফের কাফের।
কাফের, কাফের। সংসদে আইন চাই। কাফের, কাফের। এই আওয়াজ, একটাই আওয়াজ হবে, এটা হলো মুসলমানদের দাবি, কলিজার দাবি। অর্থাৎ আমরা শেষ জীবন পর্যন্ত, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির শেষ জীবন পর্যন্ত আমরা এই দাবি আদায়ের জন্য আমরা জান, জীবন, টাকা পয়সা শহীদ হওয়ার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীর ইজ্জত হেফাজত করার জন্য, দ্বীন ঈমান ইসলামের জন্য আল্লাহ মৃত্যু পর্যন্ত আমাদেরকে কবুল করুন। বিশেষ করে, বিশেষ করে গাজীপুরের মাটিতে যেন কোনো কাদিয়ানি নবীর দুশমন আস্তানা গাড়তে না পারে, আমরা সোচ্চার থাকবো তো ইনশাআল্লাহ। আমরা কে কে তৈরি আছি হাত দেখতে চাই। আগামীকালকে যাবো ইনশাআল্লাহ। কে কে তৈরি আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাফের, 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 কাফের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীন ঈমান ইসলামের জন্য কবুল করুন, আজকের মাহফিলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।